বিসিএস পরীক্ষায় কাজ শ্রমিক থেকে যে অঙ্কগুলো আসছিল তার সহজ সমাধান। বলতেছে বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কতদিন? এখানে টাকা হচ্ছে সাতশো বিশ, এই যে বারো জন শ্রমিক আয় করে সাতশো বিশ টাকা, নয় জন শ্রমিক সেই একই টাকা আয় করবে। তাহলে এখানে সে সিস্টেমটা হচ্ছে যে এই যে নয় বারো জনের সাতশো বিশ টাকা আয় করে, সেই টাকা আয় করবে কে? নয় জন শ্রমিকের। তাহলে ওরাও যে টাকা আয় করবে এরাও সেই টাকা আয় করবে। তাহলে এখানে সাতশো বিশ টাকার কোনো কাজ করা লাগবে না। এখন এই অঙ্কের যে এখানে জন আর এখানে সময়, তাহলে জন গুণ সময় সমান সমান জন গুণ সময়, এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি যে জন গুণ সময় সমান সমান জন গুণ সময়। এখন বারো জন শ্রমিকের লাগে তিন দিন, তাহলে বারো গুণ সময় তিন দিন। নয় জন শ্রমিকের সমপরিমাণ টাকা আয় করতে কতদিন লাগবে? তাহলে নয় গুণ সময়ের জায়গা দিন, কত দিন? এখন বারো গুণ তিন সমান সমান আমার দিন বের করতে হবে, নয় গুণ আকার আছে এখানে ভাগ হয়ে যাবে, এটাতে কাটলে হচ্ছে তিন, তিন দিয়ে বারো কাটলে হচ্ছে চার, সমান সমান চার দিন অ্যান্সার। এই অঙ্কটা বলতেছে যদি বারো জন শ্রমিক চার দিনে আঠাশশো আশি টাকা আয় করে, আটজন শ্রমিক কতদিনে সমপরিমাণ টাকা আয় করবে? এরা আয় করতেছে আঠাশশো আশি টাকা, এই আট জনের আয় করতে হবে আঠাশশো আশি টাকা সমপরিমাণ টাকা, তাহলে এই টাকার কোনো কাজ হবে না। তাহলে এখানে হচ্ছে জন গুণ সময়, তাহলে বারো জন, এদের সময় কত? চার, সমান সমান এ পাশে হচ্ছে জন গুণ সময়, তাহলে জন গুণ সময়, জন হচ্ছে আট গুণ সময়, সময় এখানে কত দিন? তাহলে সময় হবে দিন, তাহলে বারো গুণ চার, এ পাশে আট নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, সমান সমান দিন। চার দিয়ে আঠারো কাটলে হচ্ছে দুই, দুই দিয়ে বারো কাটলে ছয়, সমান সমান ছয় দিন অ্যান্সার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।